যারা আমার চ্যানেলটা নতুন চ্যানেল, এই নতুন চ্যানেলটা ফলো করছো, ভিডিওগুলো দেখছো, এখানে তোমরা এই যে চ্যানেলটা, এখানে তোমরা অ্যাড ফ্রি ভিডিও দেখতে পাচ্ছ, কোনো রকম অ্যাড আসছে না। আজকে একটা বিশেষ ঘোষণা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে 26, 27, 28, 26, 27, 28 জুলাই যারা কোচবিহার জেলার ইন্টারভিউয়ের জন্য নোট কিনবে তাদের দিতে হবে অর্ধেক মূল্য। অর্থাৎ যে নোটগুলো আমি 300 টাকা করে বিক্রি করছিলাম পিডিএফ নোটগুলো, সেগুলোর জন্য আজকাল পরশু এই 3 দিন একটা অফার রাখছি আমি। কারণ হচ্ছে অনেকের পয়সার একটা সমস্যা হচ্ছে, তারা নোটগুলো কিনতে পারছে না। এটা চিন্তা ভাবনা করে যাতে কম পয়সার মাধ্যমে তারা নোটগুলো পারচেস করতে পারে এবং তাদের প্রস্তুতিটাকে আরও একটু ভালো জায়গায় নিয়ে যেতে পারে, তাই বিশেষ একটা ছাড় রাখা হয়েছে তাদের জন্য যাদের একটু সমস্যা হচ্ছে আর্থিকভাবে, এবং বাকি সকলের জন্যই যারা চ্যানেলটাকে ফলো করছো, কিন্তু হচ্ছে মনে হচ্ছিল যে নোটিসের দামটা বেশি, তো এই মুহূর্তে তাদের জন্য ছাড় দেওয়া হলো, একটা ডিসকাউন্ট দেওয়া হলো। যারা এই লিমিটেড পিরিয়ডটা ধরবে তাদের জন্য এই নোটসগুলো হচ্ছে 150 টাকায় দিয়ে দেওয়া হবে। কি কি নোটস থাকবে? কোচবিহার জেলার যে অ্যাডমিনিস্ট্রেটিভ সেট আপ রয়েছে সেটা সম্বন্ধে সমস্ত তথ্য তোমরা পেয়ে যাবে। যেমন কোচবিহারের ডিএম, এসডিও, বিডিওদের নাম, সমস্ত ব্লকের, কোচবিহারের ICDS এর ডিপিও, সিডিপিওদের সকলের নাম, তারপরে হচ্ছে কোচবিহার জেলার যে রাজবাড়ির ইতিহাস রয়েছে সেটা সমস্ত তথ্য তোমরা পিডিএফে পেয়ে যাবে। এছাড়া হচ্ছে কোচবিহারের যে সামগ্রিক পরিচয় সেটা সম্পর্কে তোমরা নোটস পেয়ে যাবে। এছাড়াও কোচবিহারের আরও 2 থেকে 3টি নোট আছে। টোটাল কোচবিহার জেলার উপরে 7টি পিডিএফ আকারে নোট রয়েছে। আমি আশা করব যে এই নোটসগুলো যদি পড়ো তোমরা, তাহলে এর বাইরে আর অন্য কিছু কোচবিহার সম্পর্কে জানতে হবে না। শুধু যেটা জানতে হবে, তোমার প্রধানের নামটা তোমাকে নিজের থেকে জানতে হবে, আর তোমার পঞ্চায়েত সমিতির সভাপতির নাম কি এটা তোমাকে জানতে হবে। বাকি সমস্ত নোটস কোচবিহারের তোমরা আমার নোটসগুলোতে পেয়ে যাবে। এটা গেল কোচবিহার সম্পর্কে। এছাড়া কি পাচ্ছ? এছাড়া হচ্ছে বিভিন্ন রোগ ব্যাধি সম্পর্কে ডিটেইল ইনফরমেশন তোমরা পাচ্ছ। ভিটামিন পুষ্টি যে চ্যাপ্টার রয়েছে সেটা সম্বন্ধে ডিটেলস নোট পাচ্ছ। পশ্চিমবঙ্গ সম্পর্কে details objective type question answer তোমরা পেয়ে যাচ্ছ।
এছাড়া ICDS এর সম্পর্কে যত ধরনের ইনফরমেশন দরকার সেটা পেয়ে যাচ্ছ। ইন্টারভিউ রুমে কীভাবে প্রবেশ করবে, কীভাবে উত্তর দেবে, কী ধরনের পোশাক পরবে, সেই সমস্ত বিষয়ে নোটস পেয়ে যাচ্ছ। এছাড়া হচ্ছে কি পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পগুলো সম্পর্কে তোমরা নোটস পেয়ে যাচ্ছ। এছাড়া কি নারীদের সশক্তিকরণ অর্থাৎ নারীদের ক্ষমতায়ন এর জন্য সরকারের কি কি পদক্ষেপ আছে অথবা আমাদের সংবিধানে নারীদের জন্য কি কি বিষয় বলা আছে, সেই সমস্ত বিষয়ের নোটস তোমরা হচ্ছে একত্রে পেয়ে যাবে। এবং আমি আশা করব যে ICDS worker এবং হেল্পার পদে এই তথ্যগুলোর বাইরে আর কোনো কিছু জানা সেরকম দরকার হবে না। এবার যেটা পাবে না সেটা হলো কি, তোমার সাবজেক্ট ইংরেজি বা হিস্ট্রি বা পলিটিক্যাল সায়েন্স, সেটার বিষয়ে নোট আমি দিতে পারছি না, তবে বলে দিতে পারি যে কোন কোন বিষয়গুলো মোটামুটি জানতে হবে। সাবজেক্ট থেকে তো আর অত কোশ্চেন করবে না, একটি দুটি কোশ্চেন করবে। তো এই সমস্ত বিষয়ের নোটসগুলো আমি প্রোভাইড করছি। আজকে 26 তারিখ, আজ আগামীকাল 27 তারিখ এবং 28 তারিখ, শুক্র শনি রবিবার 3 দিন এই নোটসগুলো যারা পারচেস করবে তাদের হচ্ছে অনলি তাদের পে করতে হবে 150 টাকা, ঠিক আছে। তারপরে আবার সেই নোটসের দাম যা ছিল সেরকমই আসবে। এবার হচ্ছে কি কোচবিহার জেলার কয়েকটি ব্লকে ওয়ার্কার এবং হেল্পার পদের নিয়োগের পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসের 7 তারিখ 8 তারিখ। তো সেই সমস্ত লিখিত পরীক্ষার জন্য নোটসও আমার কাছে অ্যাভেলেবেল। তো সেটার জন্য তোমাদের পে করতে হবে 300 টাকা। সেখানে কী কী নোট পাবে লিখিত পরীক্ষার জন্য? লিখিত পরীক্ষার নোটসগুলো হচ্ছে রচনা, যেটা 150 শব্দের এবং 15 নম্বরের রচনা, সেই রচনাগুলো সব পেয়ে যাবে এবং সেখান থেকেই কমন পড়বে। আচ্ছা, এছাড়া হচ্ছে জেনারেল নলেজের নোটস পেয়ে যাবে, ইংরেজির নোটস পেয়ে যাবে, ম্যাথসের শর্টকাট ফর্মুলা সেটাও পেয়ে যাবে, এবং যেটা চ্যাপ্টার রয়েছে পুষ্টি, ভিটামিন এবং হচ্ছে রোগ ব্যাধি ও নারীদের অবস্থান, সেটার বিষয়েও হচ্ছে নোটস পেয়ে যাবে। তো লিখিত পরীক্ষার নোটসের জন্য পে করতে হবে 300 টাকা, ইন্টারভিউ নোটসের জন্য আজকাল পরশু পে করতে হবে 150 টাকা মাত্র। যাদের প্রয়োজন তারা আমাকে ইমিডিয়েটলি মেসেজ করবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9641015588। তোমরা জানো যে আমার এটা দ্বিতীয় চ্যানেল, আমার প্রথম চ্যানেল হলো অ্যাডভান্স বেঙ্গল, আর এটা আমার নতুন চ্যানেল। তো তোমরা সেখানেও হচ্ছে ইন্টারভিউয়ের পুরনো অনেক ভিডিও সেখান থেকে পেয়ে যাবে অ্যাডভান্স বেঙ্গল চ্যানেল থেকে। কারণ হচ্ছে ওই চ্যানেলটা পুরনো হওয়ার কারণে সেখানে মুর্শিদাবাদ জেলা ইন্টারভিউতে কী কী জিজ্ঞেস করা হয়েছিল, জলপাইগুড়ি জেলা ইন্টারভিউতে কী কী জিজ্ঞেস করা হয়েছিল, হাওড়াতে কী জিজ্ঞেস করা হয়েছিল, আলিপুরদুয়ারে কী জিজ্ঞেস করা হয়েছিল, সেই সমস্ত বিষয়ে নোটস ভিডিও সেখানে দেওয়া আছে। তো সেই ভিডিওগুলো দেখলেও কিন্তু তোমরা অনেক উপকৃত হবে, ঠিক আছে। এটা ছিল তোমাদের সঙ্গে শেয়ার করার, তাই সকাল সকাল শেয়ার করে দিলাম। ধন্যবাদ।